দিতে যাইয়া দেখে আর এক আল্লাহর ওলি এসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। কথা কি বোঝা যায়? চাচা গেছে ফজরের ওজুদে দিতে, আর ওই আল্লাহর ওলিরা তাহাজ্জুদের ওজুদে কাম সারছে। অর্ধেক বললে বুদ্ধিমান বোঝে, আর পুরো বললে গাধাও বোঝে না। আমি মনে করি আজকে কোনো গাধা বসে নাই, এখানে বুদ্ধিমানরা বসে আছে, আর বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। আলোচনা কি চলবে? চলবে। আলোচনা কি চলবে? কারা কারা চলবে হাত উঠান তো দেখে। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। সাতক্ষীরার মাহফিল, শুভঙ্কর কাঠির মাহফিল কতক্ষণ চলবে? সারা রাত। কেন, এটা কি হুজুর মারা ওয়াজ নাকি? আমার সারা রাত নয়, আলোচনা যেহেতু শুরু করেছি, আর মিনিট বিশেক টাইম কি দেওয়া যাবে? আলোচনা চলছে। এ পলাশ ভাই উপরে বসেন, উপরে আসেন। তাহলে চিৎকার করে বলেন আজকের আলোচনার বিষয়টা কি? আর ওয়াজ হচ্ছে কোন দেশের? আরো জোরে বলেন। তাহলে কয় নম্বর নির্বাচন করছে? আরো জোরে বলেন। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ। পৃথিবীর ইতিহাসের সর্বপ্রথম দুই নম্বর নির্বাচন করে ফিরাউন ক্ষমতার মধ্যে এসেছিল। আজকেও তামাম পৃথিবীতে দুই নম্বর নির্বাচন করে যারা ক্ষমতায় যেতে চায়, মনে করতে হবে এরাই হলো ফিরাউনের ভাইরা ভাই। আল্লাহ তাআলা ডাকতে বলে, এ সাগরের পানি রে, এই ফিরাউন ছিল মিসরের তরমুজের ক্ষেতের কর্মচারী, সেখান থেকে হয়েছে গোরস্থানের দারোয়ান, তারপরে দুই নম্বর নির্বাচন করে হয়েছে প্রধানমন্ত্রী, আর প্রধানমন্ত্রী হওয়ার পরে নিজেকে রব বলে দাবি করেছে, আনা রব্বুকুমুল আলা, আমি হলাম সবচাইতে বড় রব, আমি আল্লাহ ধরি না, একবার ধরলে ছাড়ি না। ওরে সাগরের পানি রে, আর তো বসে থাকা যাবে না, ও সাগরের পানি রে, তোরা এখন ফিরাউনকে চাপা দে। জোরে বলেন কি দে? এ যারা মুখ খুলবে না মনে করবেন ফিরাউনের দলের লোক। জোরে বলেন কি দে? আরো জোরে। আল্লাহর চাপা আছে না নাই? এই কথা বলার পরে ফিরাউন আল্লাহর হুকুম শোনার পরে ওই লোহিত সাগরের পানিগুলো ফিরাউনকে এমন জোরে চাপা দিয়েছে, ওই যে ফিরাউন পৃথিবীর মধ্যে থেকে বিদায় নিয়ে চলে গেছে। কিন্তু ফিরাউন বিদায় নিলে কি হবে, তার লাশটা কিন্তু বিদায় নেয় নাই। আজকেও মিশর দেশের পিরামিডের ভেতরে ওই ফিরাউনের লাশটা আল্লাহ মমি করে রেখেছে। এই দুনিয়ায় কত জালেম বাদশা ছিল, সবাই বিদায় নিয়ে চলে গেছে, কিন্তু সবার লাশটাও বিদায় নিয়ে চলে গেল। আল্লাহ ফিরাউনের লাশটাকে কেন হেফাজত করে রাখলো? আল্লাহ বুঝাইতে চায় এই ফিরাউনই শেষ ফিরাউন।
না। আর যুগে যুগে আরো ফিরাউন আসবে। আর আল্লাহ তাআলা তামাম পৃথিবীর ফিরাউনদেরকে বুঝাইতে চায়, তামাম পৃথিবীর জালেমদেরকে বুঝাইতে চায়, এ জালেমের বাচ্চারা ক্ষমতা পাওয়ার পরে আলেমদের উপরে জুলুম করো না, জনগণের উপরে জুলুম করো না, ইসলামের বিরুদ্ধে তোমরা কাজ করো না। আর ক্ষমতা পাওয়ার পরে আলেমদের উপরে যদি জুলুম করো আর যদি কোরআন বিরোধী কাজ করো, তাহলে ভালোভাবে জেনে নাও, তোমাদের চোদ্দ গোষ্ঠীকে আমি ফিরাউনের মতো চুবাইয়া মারবো। আমি আল্লাহ, আমার এক সেকেন্ডের সময় লাগবে না। কথা বলেন ঠিক কিনা? প্রত্যেকটা ঘটনার মধ্যে আল্লাহর শিক্ষা আছে না নাই? কিন্তু কিছু কিছু লোক ক্ষমতা পাওয়ার পরে মনে মনে ভাবে, মুই কি হুনুরে, আসিলাম ধান হলেম খই, আরো বেন কতই হই। আল্লাহ বলতেছে বেশি হোস না, বেশি বাড়াবাড়িস না, তার কারণ আমি আল্লাহ ধরি না, একবার ধরলে আরো জোরে বলে একবার ধরলে। এইরকম একটা লোক ক্ষমতার চেয়ার পাওয়ার পরে বারো তালা বাসা করতে, জোরে বলেন কয়তলা? আগে কিন্তু সিঁড়ি দিয়ে দিয়ে হেঁটে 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 ওপরে ওঠা লাগতো, এখন কি দিয়ে ওঠে? লিফটে। এই লোকটা বারো তলাতে লিফটে ওঠার পরে রাত নয়টার দিকে ল্যাপের মধ্যে শোয়ার পরে বলতিছে, আমাকে এখান থেকে নামাই কি নামাই? এই কথা বলে রাত নয়টার দিকে ঘুম এসেছে। কিন্তু গত চার বছর আগে ফজর নামাজের আগে হালকা করে একটা ঝাঁকি হয়েছিল ভাই, মনে আছে আপনাদের? এমন একটা ভূমিকম্পের ঝাঁকি হচ্ছে, ও ঘুমের থেকে লাফ দিয়ে উঠে ঝাড়িয়ে দৌড়, এক দৌড়ে নিচে যায় দেখতেছে পরনত লঙ্গি নাই। জোর বলেন কি নাই? তার মানে লঙ্গি জল ল্যাপের মধ্যে পেঁয়াজ লাগিয়ে আসার মনেই নাই। তার মানে বোঝা গেল যে আল্লাহ তাআলা বারো তালাতে উঠাতে পারে, আবার ওই আল্লাহ চাইলে ন্যাংটা করে নামাতে পারে। সুতরাং ক্ষমতার অহংকার করবেন না, ক্ষমতার বড়াই করবেন না। আল্লাহ যদি চায় আপনাকে ন্যাংটা করে নামাবে, আল্লাহর দুই সেকেন্ডের সময় লাগবে না। তার কারণ ক্ষমতা দেওয়ার মালিককে, আবার অপমান করার মালিককে।